আমরা দশের অঙ্কটায় চলে আসি। দশের অঙ্কটা কি বলছে? যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার নম্বরের যৌগিক গড় চব্বিশ হয় তবে পি এর মান নির্ণয় করো। তাহলে এখানেও কি দেওয়া আছে? শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা, আর কি দেওয়া আছে? ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা। তাহলে শ্রেণী সীমানাটা কি দেওয়া আছে? জিরো থেকে দশ, ছাত্র সংখ্যা পনেরো। তাহলে জিরো থেকে দশ, এটা দশ থেকে কুড়ি, তারপরে কুড়ি থেকে তিরিশ, তারপরে তিরিশ থেকে চল্লিশ, তারপরে দেওয়া আছে চল্লিশ থেকে পঞ্চাশ। এটা দেওয়া আছে পনেরো, কুড়ি, পঁয়ত্রিশ, পি, দশ। এইবারে এখানেও আমাদের দেখো শ্রেণী মধ্যক কিন্তু লিখতে হবে, কারণ শ্রেণী মধ্যক, কারণ শ্রেণী দেওয়া আছে মানে শ্রেণী মধ্যক লিখতে হবে। তাহলে আমরা লিখে দিচ্ছি, আচ্ছা ছাত্র সংখ্যাটাই কিন্তু এফ আই, শ্রেণী মধ্যক যেটা আমরা লিখব ওটাকে এক্স আই বলছি। শ্রেণী মধ্যক জিরো থেকে দশের শ্রেণী মধ্যক জিরো প্লাস দশ বাই দুই মানে পাঁচ, তাহলে তারপরটা বোঝাই যাচ্ছে পনেরো, কুড়ি থেকে তিরিশের মাঝে আছে পনেরো, তিরিশ থেকে চল্লিশের মাঝে আছে পঁয়ত্রিশ, চল্লিশ থেকে পঞ্চাশের মাঝে আছে পঁয়তাল্লিশ শ্রেণী মধ্যক। তাহলে আমাদের দেখো এই অঙ্কে কি দেওয়া আছে? পির মান বের করতে বলছে, তাহলে গড় দেওয়া আছে নিশ্চয়ই, বলা আছে গড় চব্বিশ। তাহলে যেহেতু আমাদের কোনো মেথড উল্লেখ করে দেয়নি, আমরা যে কোনো মেথডে আমরা বের করব। তাহলে আমাদের বেস্ট মেথড হচ্ছে যেটা direct method, X I F I দিয়ে করি আমরা, বা এফ I x I যেটা লিখতে পারো। তাহলে সেটা গুণ করলে কত হবে? পনেরো পাঁচে পঁচাত্তর, কুড়ি পনেরো, পনেরো দিয়ে তিরিশ তিনশো, পঁয়ত্রিশ ইন্টু পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, হাতে সাত, পনেরো তিনে পঁয়তাল্লিশ, সাতাশি। তারপরে হচ্ছে এটা পঁয়ত্রিশ পি, থার্টি ফাইভ পি, তারপরটা পঁয়তাল্লিশ ইন্টু দশ মানে সাড়ে চারশো। এইবারে আমরা তাহলে মোট বের করব। মোট টোটাল ফ্রিকোয়েন্সি কত হচ্ছে? সামেশান অফ এফ আই, দেখো যোগ করলে এটা টোটাল আসছে এইটটি প্লাস পি, আর এখানে summation X I F I এটা কত দাঁড়াচ্ছে? এটা দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের আগে সংখ্যাগুলো যোগ করে নিই, সংখ্যাগুলো যোগ করলে শূন্য শূন্য সাত সতেরো প্লাস এটা কত পি, থার্টি ফাইভ পি দাঁড়াচ্ছে, ঠিক আছে। এতএব দেখো শর্তানুসারে শর্তানুসারে কি লিখতে পারি, যৌগিক গড় সমান চব্বিশ, তাই তো? যৌগিক গড় সমান চব্বিশ বা যৌগিক গড় মানে কি হয়, X I F I by summation F I সমান চব্বিশ, বা এটা আসছে সতেরোশো প্লাস পঁয়ত্রিশ পি ডিভাইডেড বাই আশি প্লাস পি ইকুয়ালস টু চব্বিশ, বা আমাদের এটা কত হচ্ছে সতেরোশো প্লাস পঁয়ত্রিশ পি সমান চব্বিশের সঙ্গে আশি গুণ করলে হবে উনিশশো কুড়ি প্লাস চব্বিশ পি, বা আমাদের সতেরোশো মাইনাস আচ্ছা পঁয়ত্রিশ পি পঁয়ত্রিশ পি মাইনাস চব্বিশ পি সমান উনিশশো কুড়ি মাইনাস সতেরোশো, বা পঁয়ত্রিশ পি থেকে চব্বিশ পি বাদ দিলে হবে এগারো পি, ইলেভেন পি, এদিকে আসছে দুশো কুড়ি, বা পি সমান এগারো দুগুণে বাইশ কুড়ি, তাহলে পির মান আমরা কত পেলাম টোয়েন্টি। এটাই তাহলে আমাদের অ্যান্সার। ওকে, দেখো এগারোর দাগের অঙ্কটা কি বলছে যে আমাদের আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিদের বয়সের তালিকা দেখি এবং গড় বয়স নির্ণয় করি। তাহলে বয়সের যে তালিকা দেওয়া আছে সেটা তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে চুয়ান্ন, আর একটা দেওয়া আছে, এইভাবে আমাদের দেওয়া আছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন থেকে উনষাট। এদের পরিসংখ্যাটা কত কত দেওয়া আছে না তিরিশ থেকে চৌত্রিশ রোগী সংখ্যা দশ, তারপরেরটা বারো, তারপরটা পনেরো, তারপরটা ছয়, তারপরটা চার, তারপরটা তিন, তাই তো? কিন্তু আমরা আলাদা করে শ্রেণীর সীমানা বলে একটা যে কলাম ইন্ট্রোডিউস করেছি সেটা কেন করেছি? সেটা করেছি এই কারণে, কারণ আমি যেটা বলেছিলাম সবসময় মনে রাখবে একটা শ্রেণী যেখানে শেষ হচ্ছে পরেরটা যেন সেখানে শুরু হয়। এখানে তো সেটা দেওয়া নেই, শেষ হয়েছে চৌত্রিশে, শুরু হচ্ছে পরেরটা পঁয়ত্রিশ থেকে। তাহলে কেউ যদি কারুর বয়স যদি চৌত্রিশ পয়েন্ট পাঁচ হয় তাহলে সে কোথায় থাকবে, বা কারুর বয়স যদি চৌত্রিশ পয়েন্ট দু বছর হয়, কারুর বয়স যদি চৌত্রিশ বছর চৌত্রিশ পয়েন্ট সিক্স বছর হয়, তাহলে এই লোকগুলো কোথায় থাকবে? এইগুলো এই লোকগুলো থাকার তো কোনো জায়গা নেই।
সেইটাকে অ্যাডজাস্ট করার জন্য শ্রেণীকে সবসময় কি করতে হয়, যেখানে শেষ সেখানে শুরু হতে হয়। সেটা অ্যাডজাস্ট করার জন্য আমাদের একটা নিয়ম ছিল, কি করতে হয়, এই যে গ্যাপটা পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের গ্যাপ কত, না বলবে গ্যাপটা হচ্ছে এক, সেই গ্যাপটাকে আমি অর্ধেক করে দেবো। অর্ধেক করে দিলে হচ্ছে কত, পয়েন্ট ফাইভ। খেয়াল রাখবে এই পয়েন্ট ফাইভ একটা শ্রেণী, দেখো প্রথম শ্রেণীটা কি আছে তিরিশ থেকে চৌত্রিশ, এই শ্রেণীটাতে আমরা একটা কাজ করব। কি করবে, এই যে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে গ্যাপ এক, আবার দেখো গ্যাপ এক, আবার দেখো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্যাপ এক, তার মানে প্রত্যেকটার গ্যাপ এক, তাকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে হাফ, মানে পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা শ্রেণীকে কি করব, আমাদের রিঅ্যাডজাস্ট করার জন্য প্রত্যেকটা শ্রেণীকে কি করতে হয়, যেই শ্রেণীর যেটা কম ভ্যালু সেটাতে বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে, তিরিশ থেকে চৌত্রিশ আছে তো, এই যে পয়েন্ট ফাইভটা তিরিশের থেকে বাদ দিতে হবে। মনে রাখবে যার যত আছে তাকে আরও দেবো, যার যে গরিব তার থেকে নিয়ে নেবো, যে ধনী তাকে আরও দিতে থাকবো, তাই তো। তাহলে কি করলাম দেখো, তিরিশের থেকে পয়েন্ট ফাইভ কমিয়ে নিলাম আর চৌত্রিশের সঙ্গে পয়েন্ট ফাইভ বাড়িয়ে দিলাম। তাহলে এই যে শ্রেণীটা রিঅ্যাডজাস্ট হয়ে কি হলো, টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ থেকে থার্টি ফোর পয়েন্ট ফাইভ। এটা বোঝা গেল কি? এরকম প্রত্যেকটাতে আমরা করব। তাহলে দেখো যদি তাই করতে থাকি তাহলে তিরিশ হয়ে যাবে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ আর চৌত্রিশ হয়ে যাবে চৌত্রিশ পয়েন্ট ফাইভ। গ্যাপটার থেকে যে এক পেয়েছিলাম সেই এককে হাফ করলাম, হাফটা লোয়ার লিমিটে বিয়োগ করবো, আপার লিমিটে যোগ করবো, এইভাবে রিঅ্যাডজাস্ট করতে হয়। করলে দেখো সব আমাদের কিন্তু একটা যেখানে সে সেখানে শুরু হয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ কী হয়ে যাবে, পঁয়ত্রিশের থেকে হাফ কমালে চৌত্রিশ পয়েন্ট ফাইভ। দেখো যেখানে শেষ হয়েছিল সেখান দিয়ে শুরু হচ্ছে, জাস্ট এই কাজটার জন্য। এটা হবে কত, থার্টি নাইন পয়েন্ট ফাইভ। তাহলে এই যে চল্লিশ দশমিক এটা কত হয়ে যাবে, পয়েন্ট ফাইভ কমালে থার্টি নাইন পয়েন্ট ফাইভ থেকে চুয়াল্লিশ হয়ে যাবে চুয়াল্লিশ দশমিক পাঁচ। পঁয়তাল্লিশটা কী হয়ে যাবে, পঁয়তাল্লিশের থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কমলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, আর ঊনপঞ্চাশ হয়ে যাবে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ, পয়েন্ট ফাইভ অ্যাড হচ্ছে, পঞ্চাশ হয়ে যাবে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ, আর চুয়ান্ন হয়ে যাবে চুয়ান্ন দশমিক পাঁচ। আবার পঞ্চান্ন থেকে তুই আমরা যদি পয়েন্ট ফাইভ কমিয়ে নিই তাহলে চুয়ান্ন দশমিক পাঁচ, সেখান থেকে হয়ে যাবে উনষাট দশমিক পাঁচ। তাহলে এটাকেই বলা হবে শ্রেণী সীমানা। বোঝা গেল? আচ্ছা, এইবারে আমরা এটাকে সলভ করার জন্য তিন নম্বর যে মেথড, তিন নম্বর মেথডের নাম কি? থার্ড মেথড যেটা ছিল আমাদের, থার্ড মেথড কি ছিল? Step deviation method. Step deviation method, যেটা আমরা ইউ ধরে করতাম, ইউ ধরে, ইউআই ধরে করতাম, ঠিক আছে? তো আমরা যদি ইউআই ডিরেক্ট ধরে করতে চাই, এখন আমরা নিশ্চয়ই বুঝে গেছি যে কিভাবে আমরা করি ইউআই ধরে। আমি তাহলে এখন ডিরেক্ট করে দিচ্ছি, ইউআইয়ের যে কলামটা ডিরেক্ট করছি। আচ্ছা, আমি দেখো ইউআই করার আগে শ্রেণীর সীমানা থাকলে বা শ্রেণী থাকলে আমাকে একটা শ্রেণী মধ্যক কিন্তু লিখতে হয়। তাহলে আমরা একটা শ্রেণী মধ্যক লিখছি, শ্রেণী মধ্যক, ঠিক আছে? একটা শ্রেণী মধ্যক কিন্তু আমাদের লিখতে হবে। এক্স I তো লাগবেই আমাদের। তো এখানে আমাদের এক্স আইটা কি? এই শ্রেণী মধ্যকগুলো হবে এক্স I, আর এফ আইটা কি? রোগী সংখ্যাটা এফ আই, তাই না? ওকে, তাহলে শ্রেণী মধ্যকগুলো কি হবে? দেখো শ্রেণী মধ্যক মানে কি জানি? এখন কিন্তু এইটাকে নেব আমরা, উনত্রিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এটা কত হবে? দেখো এইটা যা হবে, তুমি তিরিশ প্লাস চৌত্রিশ বাই টু টু করলেও তা হবে। কেন না দেখো এখান থেকে একটা পয়েন্ট ফাইভ একে অ্যাড দিয়েছি, আর সেই পয়েন্ট ফাইভ তো এর থেকে কমিয়েছি, মানে এর থেকে পয়েন্ট ফাইভ নিয়েই তো একে দিয়েছি। তাহলে এখান থেকে এটার মিড মানে এভারেজ করলে যা হবে, এটার এভারেজ করলেও তা হবে। মানে তুমি এর এভারেজ করলে যা পাবে, এর এইটাকে যদি শ্রেণী ধরে এর মাঝেরটা খোঁজো যা হবে এটাও তাই হবে, কিন্তু করে দেখতে পারো। এটা কত হচ্ছে দেখো, চৌষট্টি বাই দুই মানে কত? বত্রিশ। এটাও যোগ করো দেখো পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ, উনত্রিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ, এটা যোগ করলে কত হবে? দাঁড় চৌত্রিশ দশমিক পাঁচ, এটা যদি যোগ করি তাহলে শূন্য হাতে এক, ন চার তেরো একে চোদ্দো চার হাতে এক, তিন দু পাঁচ একে ছয়, চৌষট্টি আসছে। তাহলে উনত্রিশ দশমিক পাঁচ প্লাস চৌত্রিশ দশমিক পাঁচ বাই দুই মানে কত হচ্ছে? চৌষট্টি বাই দুই মানে বত্রিশ। বোঝা গেল? তাহলে আমি এখান থেকে ভাবতে পারি বা এটা থেকে ভাবতে পারি, যেটা থেকেই ভাবো আমার অ্যান্সারটা বত্রিশই আসবে। তাহলে পরেরটা কি সাঁইত্রিশ হবে? কেন পাঁচ করে বাড়ছে না? তবে দেখো ক্লাস লেন্থ বারবার বলছি, এই যেটা ক্লাস লেন্থ, ক্লাস লেন্থ কিন্তু এই ক্ষেত্রে চার ছিল, এই ক্ষেত্রে কত? পাঁচ। তাহলে অ্যাকচুয়ালি এটাকে তো আমরা কনসিডার করবোই না ক্লাস লেন্থের রেসপেক্টে। ক্লাস লেন্থের জন্য আমরা সবসময় যেটা রিঅ্যাডজাস্ট করেছিলাম, ঠিক আছে, এইটা এইটাকেই নেব। এই ক্ষেত্রে কিন্তু পাঁচ গ্যাপ হচ্ছে, তাই না?
তিরিশ থেকে চৌত্রিশ চার গ্যাপ ছিল, কিন্তু এখানে আরও পয়েন্ট ফাইভ বাড়িয়ে দিয়েছি, চৌত্রিশ পয়েন্ট ফাইভ, এখানে পয়েন্ট ফাইভ কমিয়ে দিয়েছি উনত্রিশ পয়েন্ট ফাইভ। তাহলে এদিকে পয়েন্ট ফাইভ ডিস্টেন্স বাড়লো, এদিকে পয়েন্ট ফাইভ ডিস্টেন্স বাড়লো, টোটাল চার ছিল, এদিকে পয়েন্ট ফাইভ এদিকে পয়েন্ট ফাইভ, তাহলে মিলে এক আরও বাড়লো, তাহলে পাঁচ গ্যাপ হয়ে গেল না। তাহলে এইচটা কিন্তু পাঁচ, খেয়াল রাখবে। ওই জন্য এইচ যেহেতু পাঁচ, তাই দেখো পাঁচ বেড়ে বেড়ে যাবে। তারপরেরটা কত, পাঁচ বাড়লে সাত পাঁচ বারো বিয়াল্লিশ, সেইভাবে যাবে। সেইভাবেও করা যেতে পারে, বা একটা একটা ভাগ করলেই তো বোঝাই যাচ্ছে চল্লিশ আর চুয়াল্লিশের মাঝে আছে বিয়াল্লিশ, তার পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশের মাঝে আছে সাতচল্লিশ, পঞ্চাশ আর চুয়ান্নর মাঝে আছে বাহান্ন, পঞ্চাশ আর উনষাটের মাঝে মধ্যিখানে আছে সাতান্ন। ক্লিয়ার? আচ্ছা, শ্রেণী মধ্যক যদি আমরা পেয়ে যাই, আমরা কোন মেথডটাই করতে চাইছি, লাস্ট যে মেথড সেটাতে আমরা ইউআই লিখি। আচ্ছা, ইউআই লেখার সময় আমরা কি কি লিখি, আমরা আমরা ধরে নিই যেটা, সেটা হচ্ছে ইউআই সমান কি লিখি আগে সেটা লিখে নিই। ইউআই সমান লিখি X I minus A divided by H, তাই লিখি তো। এবারে আমাদের এখানে এইচ কি সেটা লিখে নিই, এ কি সেটা লিখে নিই। আচ্ছা, এ সবসময় কি ধরি, এ হচ্ছে অ্যাজিউমড মিন বা কল্পিত গড়। তাহলে লিখব ধরি, ধরি কল্পিত গড়, কল্পিত গড় যেটাকে আমরা এ ধরি, সেটা কাদের মধ্যেকার একজন হয়, এই মধ্যকের মধ্য, মধ্যকের মাঝের কেউ একজন হয়। আচ্ছা, মধ্যকের কে হয়, মধ্যকদের মাঝে মাঝে যে অবস্থান করে তাকেই কল্পিত গড় আমরা ধরি, তাই তো। তাহলে মাঝে কে আছে দেখো, মোট কজন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজনের মাঝে কে থাকে, তাহলে এক এক করে কাটো, এটা এটা কাটো, তাহলে দুজনের কেউ। আমরা কি বলেছিলাম, যদি মাঝে জোড় সংখ্যক লোক হলে মাঝে তো দুজনেই থাকবে, বিজোড় সংখ্যক হলে মাঝে একজন থাকতো। তাহলে জোড় সংখ্যক লোক যেহেতু মাঝে একজন আছে, দুজনের একজনকে নিতে হবে। বিয়াল্লিশ আর চুয়াল্লিশ দুজনেই মাঝে আছে, কাকে নেব? বইতে যে অঙ্ক থাকে সবসময় সবসময় কি করে ওপরের জনটাকে নেওয়া হয়। তুমি সাতচল্লিশ নিলেও উত্তর সেম আসতো, শুধু তাই নয় বাদ বাকিগুলোকেও যদি ধরতে, সাতান্নকেও ধরলে উত্তর তাই সেম আসবে। কিন্তু আমাদের নিয়ম বলছে সবসময় মাঝের একজনকে ধরতে হয়, এবং মাঝের দুজনের মধ্যে যদি একজন চুজ করতে হয় সবসময় ওপরেরটাকেই চুজ করা হয়। তো তাই আমরা এটাকেই এ ধরছি, ঠিক আছে। তাই আমি একটু লিখে দিচ্ছি যে একেই কিন্তু আমরা এ হিসেবে ধরছি, ঠিক আছে, একেই আমরা এ ধরছি বিয়াল্লিশকে। তাহলে এটাকে এইখানে লিখে দিতে পারো সমান দিয়ে সমান এ, এরকম লিখে দিতে পারা যেতে পারে। তাহলে এ কাকে ধরেছি, এর মান কত ধরেছি বিয়াল্লিশ, আর এইচ যেটা শ্রেণীর দৈর্ঘ্য সেটা কত কিন্তু পাঁচ। আবারও বলে দিই, ওটা কিন্তু এই লেন্থ থেকেই নেব, এই লেন্থ থেকে, এইটা থেকে নেব, ঠিক আছে, এটা থেকে কিন্তু নয়, কারণ এটা তো যেখানে শেষ সেখানে শুরু নেই, এটার ক্ষেত্রে আছে, তাই এর গ্যাপটাকে নেব। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ইউআইটা এবারে ধরে ধরে বের করতে হবে, ঠিক আছে। মানে ইউ ওয়ানের জন্য আমি যদি বলি স্পেশাল করে, you one প্রথমটা কত হবে, X one minus A by H, X ওয়ানের মান কত দেখো থার্টি টু, মাইনাস এ কত ফর্টি টু বাই এইচ কত পাঁচ, তাই তো? তাহলে মাইনাস দশ বাই পাঁচ মানে মাইনাস দুই। এটা রাফে করে নিতে পারো, একটা একটা করে নিলেই কিন্তু তারপরে সব পেরে যাবে। তাহলে এটা কত এলো, you one minus put করলে কিন্তু পেয়ে যাবে মাইনাস টু। You টুটাও বের করে নিতে পারো, সাঁইত্রিশ মাইনাস বিয়াল্লিশ কত, সাঁইত্রিশ মাইনাস বিয়াল্লিশ বাই পাঁচ, তাহলে সাঁইত্রিশ মাইনাস বিয়াল্লিশ মানে মাইনাস পাঁচ বাই পাঁচ মানে মাইনাস এক। তাহলে দুটো বের করে নিলেই হয়ে যাবে, কত হলো মাইনাস এক। তাহলে কত করে কমছে, মানে বাড়ছে, এক করে বাড়ছে, আর এটা তো জিরোই হবে, বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ মানে জিরো। তাহলে এরপরেরটা দেখতে লাগবে না, আর এক হবে, এরপরেরটা দুই হবে, এরপরেরটা তিন হবে, কারণ এক করে বাড়ছে। এই জন্য আমরা ডিআই দিয়ে আর করছি না, ইউআই দিয়ে ডিরেক্ট ফরমেশানে চলে এলাম, ঠিক আছে। আচ্ছা, ইউআই হয়েছে মানে এরপরে আমাদের কি করতে হয়, এফআই ইউআই বলে একটা কলাম করতে হয়, এফআই ইউআই। তাহলে এফআই ইউআই কত হবে, তাহলে দশ দুগুণে মাইনাস কুড়ি, বারো মাইনাস বারো ইন্টু মাইনাস এক মানে মাইনাস বারো, এটা জিরো, ছয় একে ছয়, এটা কত হচ্ছে চার দুগুণে আট, এটা হচ্ছে তিন তিরিকে নয়। ক্লিয়ার? এইবারে আমরা কি করব, আমরা মোটটা বের করব, মোট, তাই তো? তাহলে মোট পরিসংখ্যা কত, এটাকে সামেশান এফআই বলি, এটা যোগ করলে দেখা যাচ্ছে পঞ্চাশ হচ্ছে। আর এটাতে কি বলবো, summation F I X I, F I U I, summation F I U I, এটার যোগফল কত হচ্ছে, এটার যোগফল হচ্ছে মাইনাস নাইন। আচ্ছা, এই জায়গাটা ধরছে না, তাহলে নিচে লিখছি, এটার ভ্যালু হচ্ছে মাইনাস নাইন, ঠিক আছে। তাহলে এবারে আমাদের অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা কি হবে, অতএব ইউআই দিয়ে করলে আমাদের যেটা লিখতে হয়, আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিদের উপস্থিত ব্যক্তিদের বয়সের গড় সমান সূত্র কি হয়? A plus H into summation F I U I. আমরা আগের ভিডিওতে এটা কি করে হয় সেটা বলে দিয়েছি। তাহলে এ এর মান কত ধরেছিলাম? বিয়াল্লিশ, প্লাস এইচ কত ধরেছিলাম? পাঁচ, ইন্টু এফ I UI এর মান কত? Minus nine by summation F I কত? পঞ্চাশ। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে বিয়াল্লিশ মাইনাস জিরো পয়েন্ট নাইন, তাহলে কত হচ্ছে? একচল্লিশ দশমিক এক বছর। একচল্লিশ দশমিক এক বছর, এটা কিন্তু আমাদের উত্তর হচ্ছে।